ক্যালিফোর্নিয়া বলে একটা এ আছে রাসায়ন আছে যেটা পরমাণু বোমা তৈরি করতে ইউজ করা সেই তা তৃণমূলে এক নেতার বাড়ি ফ্রান্সিস এক্কা বলে নকশাল বাড়িতে উনি থাকেন এটা এমন একটা কেমিক্যাল এমন একটা মানে পার্ট এক গ্রামে দাম সতেরো কোটি টাকা সেখানে এটা এলো কোথা থেকে আমি এর আগেও যখন আমাকে সিআইডি ডেকেছিল তখন আমাদের কাছে ইনপুট আছে পশ্চিম বাংলার নবান্নর ইনস্ট্রাকশনে কিছু কিছু ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে খুন করার চক্রান্ত হচ্ছে কিন্তু এমন খুন করা হবে যাতে কেউ ধরতে না পারে এটা এমন একটা কেমিক্যাল কি আপনি পাশ দিয়ে যদি ক্রস করেন বিদাউট প্রোটেকশন তাহলে আপনার শরীর এক মাসের মধ্যে গলে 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 খসে খসে মরে যাবে এই কেমিক্যাল পরমাণু বোমাতে ইউজ হয় ব্যবহার করা হয় সেখান থেকে একটা রে বেরোয় সেই রেটা পুরো অক্সিজেনটাকে শেষ করে দেয় শরীরের যে অক্সিজেনগুলো তাকে মেরে দেয় ওরা আমি আগেও বলেছিলাম কি সরকারিভাবে নবান্ন ইনস্ট্রাকশনে রাশিয়ান বান্ধবী যাদের অ্যাকাউন্ট হায়ার করা হয়েছিল তাদের মাধ্যমে এই এই কেমিক্যালগুলো সব থেকে বেশি তৈরি হয় রাশিয়াতে রাশিয়া থ্রু বাংলাদেশ ভারতবর্ষে পশ্চিমবাংলা নামক যে রাজ্য আছে সেখানে এন্ট্রি করছে কেন এখানকার পুলিশ প্রশাসন এখানকার স্টেট এজেন্সি পুরোপুরি জেহাদিদের সঙ্গে আছে যারা যে কোনো প্রকারে বাং যেভাবে বাংলাদেশকে তারা আজকে হিন্দুদেরকে তাড়াচ্ছে বাংলা থেকে আগামী দিন হিন্দুরা থাকতে পারবে না তার পরিকল্পনা করার জন্যে যে যে মুখ প্রতিবাদী মুখ আছে তাকে বন্ধ করে দাও কাউকে জেল খাটিয়ে কাউকে পয়সা দিয়ে কাউকে চর বানিয়ে কোনোভাবে তাদেরকে নিজের অন্ডারে নিয়ে এসে আজকে পুরো বাংলা পশ্চিমবাংলাকে ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে আজকে নটা জেলা পশ্চিমবাংলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে সত্তর পার্সেন্ট বাহাত্তর পার্সেন্ট জেহাদিদের সংখ্যা হয়ে গেছে নটা জেলা আছে বর্ডার এলাকায় নটা জেলা আপনি দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কাঞ্চন নদীয়া মুর্শিদাবাদ আপনার দিনাজপুর এইসব জায়গাটা আইনের শাসন ওখানে নেই ওখানে ওখানে জাদিদের শাসন চলছে ওখানে পুলিশ কিছু বলে না আপনি কালিয়াগঞ্জ চলে যাবেন মালদাতে কালিয়াগঞ্জ বলে একটা যেরকম যেমন আফগানিস্তানে অস্ত্র রেখে ওপেন দোকানে বিক্রি হয় সেখানে ওখানে অস্ত্র বিক্রি হয় ওখানে জালি নোট ওপেন ভারতবর্ষের নোট জালি নোটকে ওখানে নিয়ে এসে বিক্রি করা হয় আজকে নবান্ন ছাড়া এখানকার এসটিএফ সকাল যাকে এসটিএফ বলে এস কি করছে মমতা ব্যানার্জি যখনই বলেন অস্ত্র উদ্ধার করতে হবে তখন কোন লেট মেশিনের মালিক সঙ্গে গিয়ে টাকা দিয়ে তাদের থেকে দশটা মেশিন তৈরি করে ওটা দেখিয়ে দেয় বা কোনো অপরাধীদের যারা যাদের সঙ্গে ওদের যোগসাজ আছে তাদেরকে দিয়ে কিছু অস্ত্র উদ্ধার করে সেটাও সেটাও হ্যান্ডমেড অস্ত্র কোন ভালো অস্ত্র উদ্ধার করতে পারে না যে রাজ্যে জেহাদিরা লুট করা যেনে ডাকাতি করা যেন তৃণমূলের কাউন্সিলরকে তৃণমূলের নেতাকে খুন করতে পারে আজকে দলে কি হলো আজকে সুকান্ত হামলা ও তো গেছে আমার বিরোধী হতে পারে কিন্তু তো মৃত্যু নির্ধারিত ছিল ওকে তো মেরেই দিয়েছিল সুশান্ত ঘোষকে কেন মেরে দিয়েছিল ও জেহাদি ওখানে যে আছে যারা ওই জাভেদ খানের পরিবারের লোকেদের বিরুদ্ধে ও ও তোলা তুলবে কেন আমরা কেন তোলা না আজকে আপনি দেখেছেন কালকাটা কর্পোরেশনে মেয়ের সঙ্গে দিন যে ঘুরে বেড়ায় সেই লোকটা আজকে ওখানে অফিসারদেরকে কালকাটা কর্পোরেশনে অফিসারদেরকে মারধর করছে তাহলে জেহাদিরা যেভাবে আস্তে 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 বাংলাকে গ্রাস করছে কালকেই আমরা দেখেছি বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে হিন্দু সংগঠনগুলো রামকৃষ্ণ হিন্দু সংগঠনগুলো ইস্কান সংগঠনগুলো কালকে ওখানে একটা আন্দোলন করতে যাবে ডেপুটি হাই কমিশনার সেখানে হচ্ছে আর জেহাদিদেরকে নিয়ে আসার জন্য ভনী ভন ডেকে কুড়ি মিনিট কুড়ি মিনিট এস এস কে এম আর এর কি নাম ওই রেস কোর্সের ওই মোড়ে কুড়ি মিনিট আবার গাড়ি দাঁড়িয়েছিল কুড়ি মিনিট ধরে ওর ওদের গাড়ি পাস করানো হচ্ছিল তার ভাবুন বাংলাদেশকে জেহাদিদের হাতে তুলে দিচ্ছেন শুধু ভোট ব্যাংকের এটা তো কেন্দ্র সরকারকে মধ্যে হস্তক্ষেপ করার উচিত আছে আমি বলছি ইমিডিয়েট তিনশো ছাপ্পান্ন এখানে তিনশো পঁচপান্ন ছাপ্পান্ন না লাগু করলে বাংলাদেশের দু হাজার ছাব্বিশের পরে কোনো হিন্দু এখানে থাকতে পারবে না ভোট দিতে পারবে না এটা নিশ্চিত আছে হিন্দু বিপন্ন শুধু না বাংলাদেশের হিন্দুদেরকে বাংলাদেশ ছাড়তে হবে এই পরিকল্পনা করে ওখানে আমার তো ধারণা আছে যে যিনি যাকে গ্রেফতার করা হচ্ছে মেরে না দেয় এরা এরা জেলের মধ্যে না খাইয়ে বা এমন কিছু কেমিক্যাল দিয়ে দেবে যে উনি বাইরে বেরোলেও যদি উনি মারা যেতে পারেন কেন উনার উপরে দেশদ্রোহী মামলা হয়েছে কিসের জন্য দেশ দেশদ্রোহী মামলা করে বাংলাদেশে একটা কালচার আছে দেশদ্রোহী মামলা করে ফাঁসি দিয়ে দাও এটা বাংলাদেশে হয় আপনি ইতিহাস দেখুন বাংলাদেশে কী হয়